চলে আসলাম লাইভে। কে কে আছেন লাইভে যুক্ত হয়ে যান, কে কোথা থেকে লাইভটা দেখছেন করে জানান। সবাই লাইভে যুক্ত হয়ে যান যারা যারা লাইভটা দেখছেন। জি বলো,
মাম্মি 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 আমার তুয়াল পরে দেখে এই যে
উঠাও তাইলে। সবাই লাইভে যুক্ত হয়ে যান, কে কোথা থেকে লাইভটা দেখছেন
মা ধরো
দাও।
ধরো
কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানান সবাই। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা কি ফুল? এটা কি ফুল?
দেখো লাল ফুল।
হ্যাঁ, লাল ফুল, তাই?
হুম
আচ্ছা, যারা যারা লাইভটা দেখছেন সবাই লাইক কমেন্ট করেন বেশি বেশি করে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান যারা যারা লাইভটা দেখছেন। সবাই লাভ লাইক দেন। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানান সবাই।
যারা যারা লাইভটা দেখছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। এই তো লাইভে যুক্ত হয়ে গেলাম অনেকদিন পরে।
দেখি আমি
যারা যারা লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই লাইভ লাইক লাভ লাইক দেন। আসো এদিকে আসো, আসো, তোমাকে একটা ফুল দেবো, আসো। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, Eva Vlogs চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন।
কিনা যেত মা তুরে তুরে চড়বো, মা তুরে, মা তুরে চড়বো,
ওই দেখো একটা পাখি, দেখো ওই যে পাখি, পাখি দেখেছো?
মা তুরে চড়বো,
আসো তুমি
তুরে নিয়ে মারি
আলিফ আছে।
আরে টানাও বাই।
আমার তুমি একটু তুমি একটু কথা বলো তো। কে ফোন দিল না মনে? আসো এদিকে আসো, আয়সামণি আসো, আসো। কি হলো? চলো এখানে। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানান সবাই। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাই লাইক কমেন্ট করেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, Eva Vlogs চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন।
তোমার পথে এখনো পথে আছে,
না
ওই আছে
ওইটাকে তাড়াই দিয়ে আসো, যাও ওটাকে তাড়াও।
তারা বলো।
হুম, কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন?
তাড়াইছে ওইটাকে, তাই তারাই তো।
হ্যাঁ ও তাহলে মা ওটা দুয়ার মতো
আল্লাহ, মুরগি কি করলো? কি করলো? পড়ে গেল। আসো এদিকে আসো। যারা যারা লাইভটা দেখছেন সবাই লাইক কমেন্ট করেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন।
মা
জি বলো, কি হলো? না
মা দূরে
একটু আলিফকে ডাক দাও তো,
আরে
বলো তাড়াতাড়ি আসো, আম্মু ডাকে।
হাতে রাখো। আমি ডাকি।
হুম, আয়শা ডাকে। জি, দরজা আটকে রেখে আসো, চলে দরজা আটকে রেখে আসো যাও। আচ্ছা ভালো করেছো, thank you মা, তুমি ভালো মা।
মা চলো এবার, মা চলো।
আচ্ছা দাঁড়াও আসছি।
ও ফুল ধরেছে আমাদের দেশে, সব ফুল ধরেছে, এটা ফুল ধরেছে।
কাটা কাটা ওইখানে।
মা
যাবো, আসো।
মা চলো তানক বটে।
তানক রাখতে যাবো।
আমার জুতা শুয়ে দিয়েছে।
দাদাভাইকে ডাক দাও তোমার।
মা চলো, এবার চলো।
দাঁড়াও দেখি তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ও মা যাবো না, আমি একটু দাঁড়াবো।
ময়লা ধরে কেন মা?
যাবো না, তানক বটে।
হুম, ওই যে দেখো আমাদের হাঁস, আমাদের হাঁস কোথায়?
চলো, আমাদের হাঁস ওই যে।
এই যে আমাদের হাঁস,
মা চলো,
এখানেই দাঁড়াও।
মা চলো, চলো না।
কেন? ওই যে হাঁস আসতেছে, দেখো দেখো দেখো।
তোমাকে হাঁস আটতে
হ্যাঁ, ডাক দাও তো একটু,
হাঁস বলদি চলে আয় হাঁস। ওকে ওই উপরে চলে। এই
ডাক দাও তো একটু,
আয় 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 টি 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 আয় আয় আয়
আবার একটু ডাকো।
মাছ আছে, মায়া পাচ্ছে তোমাদের হাঁস।
হ্যাঁ, এসে পড়ছে।
হ্যাঁ, এই দেখো আচ্ছা হচ্ছে, ওইটা আগে পড়বে তোমাদের।
হুম,
ওইটা অন্য কেন ও দোস্ত নেই। মা চলো, আয়ো।
তুমি দাদাভাইকে ডাক দিয়ে নিয়ে আসো।
না তুমি চলো, হ্যাঁ তান্ডব বাচ্চা, তুমি চলো।
আমি যাব, কোথায় যাব আমি?
নিবিড় ভাই আছে, মা নিবিড় ভাই আছে, মা নিবিড় ভাই আছে, মা নিবিড় ভাই আছে, মা নিবিড় ভাই আছে।